আমাদের গ্রামে মাঠেতে এখন আলুর সিজন, তো এই আলুর সিজনে চিপস তৈরি করব না তা কখনো হয়? তো দেখুন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করুন। তো দেখুন চিপসগুলো কতটা সুন্দর হয়েছে, মুচমুচে, ভিতর থেকে কতটা সুন্দর ভাজা হয়েছে দেখুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আলুর পেঁচানো চিপসটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি তিনটে বড় সাইজের আলু নিয়ে নিলাম। তো চলুন তাহলে আলুটা আমি কিভাবে কাটছি আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে আমি একটা ছুরি নিলাম। তো আলুটাকে আমি প্রথমে কেটে নেব। তো দেখুন এইভাবে আমি লম্বে করে কেটে নেব প্রথমে। তো দেখুন এইরকমভাবে কেটে নিলাম। দেখুন এখানে আমি আলুগুলো এরকম লম্বেভাবে কেটে নিলাম। তো এখান থেকে আমি একটা আলু নিলাম। তো দেখুন তাহলে আমি কিভাবে কাটি। তো আপনারা চাইলে এই গোটাটাও কাটতে পারেন। তো আমি একটু সাইজ মতো কেটে সমানভাবে লম্বে করে কেটে নেব। দেখুন আর কাটবো না। এবারে দেখুন এখানে আমি দুটো কাঠি নিয়েছি। তো এইভাবে আমি দুদিকে দিয়ে দেব। এই কাঠিটা দেওয়ার কারণ হচ্ছে এই ছুরিটা যে কাটবো, এই ছুরিটা মানে শেষ পর্যন্ত কাটাটা হবে না, মানে দুদিকটাই তাহলে কাটা হয়ে যাবে। তো এই লাঠিতে যখন কাটবো ঠেকে যাবে ছুরিটা। তো দেখুন এইভাবে আমি কেটে নেব। তো দেখুন এই দেখুন লাঠিতে ঠেকে যাচ্ছে, মানে সম্পূর্ণটা কাটা হচ্ছে না, একটু রেখে কাটতে হবে। যতটা সম্ভব পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে চিপসটা খুব ভালো হবে। আর যে ডিজাইনটা করছি ওই ডিজাইনটাও বোঝা যাবে। দেখুন আমি এই সাইডটা লম্বে লম্বে ঠিক কেটে নিলাম। এইবারে এই অপর পিঠটা আমি ঘুরিয়ে এরকম একটু হেলিয়ে কাটবো। হেলিয়ে কাটলে ডিজাইনটা খুব সুন্দর আসবে। তো দেখুন খুব জোরে চাপ দিয়ে কাটলে হবে না, তাহলে দুদিকটাই কেটে যাবে। তো হাতেরও একটু ব্যালেন্স রেখে কাটতে হবে। দেখুন এখানে আমার আলুটা কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা ঠিক এই রকম ডিজাইনটা এসেছে আলুর। তো এইভাবে আমি সব আলুগুলোই রেডি করে নেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে।
দেখুন বন্ধুরা, আমি এখানে সব আলুগুলো কেটে নিলাম। তো চলুন তাহলে আলুগুলো এইবারে আমি একটু ধুয়ে নেব। দেখুন জল দিয়ে একটু ধুয়ে নেব। এইবারে আমি এই আলুগুলো একটু গরম জলে, মানে একটু হালকা করে ভাপ তুলে নেব, মানে গরম জলে দেব আর তুলবো। তো দেখুন কড়াতে আমি দিয়ে দেব। হ্যাঁ, এতে একটু পরিমাণ মতো লবণ দেব। তো দেখুন জল দিয়ে দিলাম অল্প করে। এইবারে আমি একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দেখুন ফোটানোর কোনো দরকার নাই, জলটা গরম হয়ে গেছে। এইবারে আমি আলুগুলো তুলে নেব। দেখুন এইবারে আমি আলুগুলো তুলে নেব। আলুটা একটু ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দেব। লঙ্কার গুঁড়োটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো লবণ তো দেওয়াই আছে কিছুটা, আর কম পড়লেও লবণ মাখিয়েও খাওয়া যাবে চিপসটা। তো দেখুন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন ভালো করে আমি দু পিঠটা মাখিয়ে নেব। দেখুন এখানে আমি ভালো করে লঙ্কার গুঁড়োকে দু পিঠটা মাখিয়ে নিলাম আলুর। তো এইবারে চলুন আমি ভেজে নেব আলুগুলো। কড়া গরম হয়ে গেছে, কড়ায় আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এইবারে আমি আলুর চিপসগুলো ভেজে নেব। তো দেখুন একটাই প্রথমে দিলাম। দেখুন এই আলুর চিপসটা ডিজাইনটা রাখতে গেলে এরকম একটু টেনে ধরে থাকবো, দুদিকে খুন্তি দিয়ে টেনে ধরে থাকলেই ডিজাইনটা পুরো বোঝা যাবে। দেখতেও সুন্দর হবে আর খেতেও খুব সুন্দর হবে, ভালোভাবে ভাজা হবে। দেখুন আর এক পিঠটা উল্টে দেব। খুব সাবধানে কাজটা করতে হবে, উল্টাতে হবে। এখানে আমার চিপসটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এই চিপস ভাজতে গেলে ধীরে সুস্থে ভাজতে হবে, হালকা জ্বালানি দিয়ে, তবে ভিতর থেকে ভালো ভাজা হবে আর চিপসগুলো মুচমুচেও হবে। তো দেখুন এইবারে আমি তুলে নেব। এইভাবে সব এক এক করে চিপসগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন চিপসগুলো খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন এইবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। দেখুন থাম্বনেলের জন্য একটু সাজিয়ে নেব। তো কতটা সুন্দর হয়েছে দেখুন চিপসগুলো। বাড়ির বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে এরকম চিপস পেলে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখুন চিপসগুলো।
দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। তো দেখুন কতটা পুরো, দেখুন পুরো মুচমুচে হয়েছে, তো দেখলেই বোঝা যাবে।
তো বন্ধুরা, আলুর চিপসের রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করবেন, বাড়ির বাচ্চারাও কিন্তু এরকম চিপস পেলে খুব খুশি হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।